হঠাৎ করে লুৎফুজ্জামান বাবরকে কেন ভাইরাল করা হলো? আপনারা কি জানেন? আসল তথ্য জানেন যে ভাইরাল করা কেন হলো? আমি জানি অনেকেই জানেন না। যাই হোক, আমি কথাগুলো বলবো। ভাইরাল করার পিছে কারণ আছে। আপনাকে একটা জিনিস বুঝতে হবে, বাংলাদেশ হাসিনা মুক্ত হয়েছে, কিন্তু বাংলাদেশ কিন্তু এখন ইন্ডিয়া মুক্ত হয় নাই। বাংলাদেশে কিন্তু ইন্ডিয়ার তৎপরতা ইন্ডিয়া চালাই যাচ্ছে, এটা মাথায় রাখতে হবে। বাংলাদেশ কিন্তু এখনও ইন্ডিয়া মুক্ত হয় নাই। ইন্ডিয়া মুক্ত আসলে করা সম্ভব না, কারণ আপনি চিন্তাও করতে পারবেন না যে কে আসলে ইন্ডিয়ার এজেন্ট হয়ে কাজ করে। দেখবেন ক্যামেরার সামনে মাইক্রোফোন হাতে পেলেই বড় বড় ভাষণ দিচ্ছে, দেশের পক্ষে কথা বলতেছে, মূলত তারাই ইন্ডিয়ার এজেন্ট হয়ে কাজ করে। কথাগুলো আসলে আপনাদের কাছে মনে হবে যে আমি কি বলতেছি, বাস্তবে এইগুলো বাস্তব। বিএনপির মাঝেও ঘাপটি পেরে বসে আছে ইন্ডিয়ার এজেন্ট, সব দলে আছে, বিভিন্ন গণ অধিকার বলেন সেখানেও আছে, জামাত ইসলাম বলেন সেখানেও আছে, সব জায়গাতে আছে ইন্ডিয়ার এজেন্ট, কেউ বুঝতে পারবে না। যাই হোক, লুৎফুজ্জামান বাবরকে ভাইরাল করার মেন উদ্দেশ্য হচ্ছে এই জেনারেশনকে বোঝানো। আপনারা দেখছেন ভাইরাল করার সাথে কিন্তু তার অতীতের সব হিস্টোরি চলে আসতেছে। কেউ বলতেছে লুৎফুজ্জামান বাবর সারা বাংলাদেশে সন্ত্রাস বাহিনী গঠন করছিল, যে বাংলা ভাইটাই ছিল, আপনারা হয়তো জানেন, সারা বাংলাদেশে এক টাইমে বোমা মারে। তো এই জিনিসগুলো তথ্য তুলে ধরতেছে অনেকেই। মানে এই জিনিসটা সামনে না আসলে তো 1 থেকে 6 সাল পর্যন্ত কি হয়েছে এটা তো মানুষ বুঝবে না, এই জেনারেশন তো অনেকেই জানে না। তো এই জেনারেশনকে নতুন করে বোঝানোর জন্য লুৎফুজ্জামান বাবরকে সামনে আনা হয়েছে। এখন লুৎফুজ্জামান বাবরকে সামনে এনে বিগত সময়ে বিএনপি কি করছে এগুলা এখন মানুষের সামনে আনতেছে আর কি, এই জেনারেশনের সামনে আনতেছে। এখানে একটা পজিটিভ দিক আছে, আমি ওইটাকে বলবো আপনাদের। তার আগে বলি, লুৎফুজ্জামান বাবর সারা বাংলাদেশে সন্ত্রাসী বাহিনী গঠন করছিল, ওকে আপনাদের কথা মেনে নিলাম। কিন্তু শেখ হাসিনা যে লাস্ট 15 বছরে তার ছাত্রলীগের নেতাকর্মীদের যে একটা বাহিনী তৈরি করছিল, আমার কাছে মনে হয় বাংলাদেশে বিগত সময়ে যত বড় সন্ত্রাসী বাহিনী হোক না কেন তাদের কাছে কিছু না। তারা কি করে নাই? ধর্ষণ, চাঁদাবাজি, লুটপাট কি না করছে বলেন, কি না করছে? একজন ইউনিয়ন পর্যায়েরও একটা ছেলে কি করছে, ছাত্রলীগ করে, ওইখানে ইউনিয়নের প্রভাব ফেলাইছে, সন্ত্রাসী করছে। এটা হিউজ প্রমাণ আছে। তাদের ভয়ে এলাকার মানুষ কথাই বলে না। তো সন্ত্রাস বাহিনী গঠন করার প্রয়োজন আছে?
আপনি সন্ত্রাস বাহিনী গঠন করে মানুষকে মেরে ফেলবেন? শেখ হাসিনা তো এর থেকে ভয়ঙ্কর আপনার আয়না ঘর করছিল। শত শত হাজার হাজার মানুষকে যেখানে একেবারে কোথায় গেছে কি হয়েছে কেউ জানেও না। শুধু তাদেরকে মারছে তা না, সন্ত্রাস বাহিনী তো চাইলেই সেনাবাহিনী 57 জন সদস্যকে খুন করতে পারতো না, কিন্তু শেখ হাসিনা তো একদিনেই করে দেখাইছে। এটা কেন মাথা ইয়া করেন না, এটা মাথায় রাখবেন। লুৎফুজ্জামান বাবর তো সারা বাংলাদেশে তো এতগুলা মানুষকে, বড় বড় নেতাকে মারার ক্ষমতা ছিল না, শেখ হাসিনা নিজে ফাঁসি দিয়ে মারছে, মনে আছে? <laughs> এগুলা এই জেনারেশন খুব ভালো করে জানে। সো যারা আপনারা ওই 1 থেকে 5 টানা চিন্তা করতেছেন তারেক রহমান কি করছে না করছে, এই জেনারেশন এত ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিসের সম্মুখীন হয়েছে না, তো ওই কিছু জানার, ওইগুলা জানার প্রয়োজন দেখে না। কারণ গত 10 বছরে যেটা দেখছে, 10 বছর বাদ দিলাম, 5 বছরে যে অনিয়ম দেখছে, 5 বছরে যে জুলুম অত্যাচার দেখছে, তাদের শিক্ষা হয়ে গেছে। যাদের বয়স 20 বছর তারা এখনও ভোট দিতে পারে নাই। একটা গণতান্ত্রিক দেশে যদি মানুষ ভোট না দিতে পারে তাহলে এর থেকে তো নির্যাতিত হইতে পারে না। তো এই জেনারেশন তো বুঝে গেছে। তো এই জেনারেশনকে তো আর ওই যে মামা বাড়ির গল্প শোনায় লাভ নাই, সে ছোটোবেলার গল্প শোনায় লাভ আছে, কোলে বসায় কোনো লাভ নাই। কিন্তু এই জেনারেশনের কাছে একটা পজিটিভ দিক আছে, এটা আপনাদের তুলে ধরি। 1 থেকে 5 পর্যন্ত বিএনপি কী করছে, এইটা কিন্তু এই জেনারেশন এটা নিয়ে মাথা ঘামাঘামি করতেছে না। এই জেনারেশন মাথা ঘামাইতেছে যে সেভেন সিস্টার যদি নিতে পারতো, লুৎফুজ্জামান বাবর তো সেভেন সিস্টারের জন্য একটা হুমকি ছিল, এটা আপনারা জানেন, ইতিহাস পড়লে জানতে পারবেন, ইতিহাস দিয়ে ঘাটাঘাটি করলে জানতে পারবেন। ইন্ডিয়ার সেভেন সিস্টারের জন্য ঝুঁকি ছিল লুৎফুজ্জামান বাবর, তাই শেখ হাসিনাকে দিয়ে কিন্তু এই কাজটা ইন্ডিয়া করছে, লুৎফুজ্জামান বাবরকে জেলে রাখছে। এটা মাথায় রাখতে হবে। এটা কিন্তু ইন্ডিয়া সব কিছু ইন্ডিয়া করাইছে সে শেখ হাসিনার মাধ্যমে। যাই হোক, এখন এই জেনারেশন কি চায়? এই জেনারেশনের সব থেকে বড় শত্রু তো হচ্ছে আপনার ইন্ডিয়া। এই জেনজি যে জেনারেশন, মানে জেনজি, এদের সব থেকে বড় শত্রু মনে করে ইন্ডিয়াকে। এই জেনারেশন পাকিস্তানকে ভালোবাসে, ইন্ডিয়াকে না। মিলাই নেবেন কথাগুলা। 95% যদি ক্রিকেট খেলাও হয় দেখবেন পাকিস্তানের সমর্থন করে, ইন্ডিয়ার সমর্থন করে না। কারণ এটা তো আপডেট জেনারেশন, এই জেনারেশনকে তো শেখ হাসিনা সুযোগ দেয় নাই কিছু করার। এরা মেধাবী, এদের কোনো মেধার বিকাশ ঘটাইতে দেয় নাই, এদেরকে কোনো ধরনের সুযোগই দেওয়া হয় নাই, কিন্তু এখন সুযোগ পাচ্ছে, আপনারা দেখতেছেন। আরও অনেক কিছু ঘটবে, বাংলাদেশ আরও অনেক কিছুই করবে এই জেনারেশন, আপনারা দেখতে পারবেন। তো এই জেনারেশন এখন চায় লুৎফুজ্জামান বাবর কবে ছাড়া পাবে আর সেভেন সিস্টারে আবার কবে আঘাত করবে ইন্ডিয়ার। <laughs> তো লাভটা হইল কি? তো এই জেনারেশনের কাছে তো হিরো বানাই দিলেন লুৎফুজ্জামান বাবরকে।
এই জেনারেশনের কাছে তো হিরো বানাই দিছেন। এখন এই জেনারেশন নতুন করে স্বপ্ন দেখতেছে চুল কাটা, লুৎফর জামান বাবরের মতো চুল চুল দিয়ে জেল জেল দেওয়ার স্বপ্ন দেখতেছে। তারা চিন্তা করছে লুৎফর জামান বাবরকে ছাড়া জেল থেকে বের করে আবার সেভেন সিস্টারে হামলা করাবো। চিন্তা করছেন, অনেকে বলছে যে কবে লিডার ছাড়া পাবে, কারণ এই জেনারেশনের সব থেকে ঘৃণা করা কোন দেশ থাকলে সেটা হচ্ছে ইন্ডিয়া। তো একটা কথা আছে না, হিতের বিপরীত হয়েছে, যে প্ল্যান করে সামনে আনছিল ওটাতে কেউ মনোযোগ দিচ্ছে না, কিন্তু হিতের বিপরীত হচ্ছে। এই জেনারেশনের কাছে হিরো হয়ে গেছে লুৎফর জামান বাবর। যাই হোক, একটা কথা আছে না যে আপনি যখন আপনার পতনের সময় আসবে তখন আপনি যেই পদক্ষেপই নেবেন সেটাই ব্যর্থ হবে। এটা কিন্তু এখনের কথা না, আমার জুলাইয়ের 10 তারিখের পরে থেকে কথাগুলো বলে আসতেছি, আপনারা জানেন যারা আমাকে নিয়মিত দেখেন। তো এখন যে প্ল্যান করছিল এটা হিতে বিপরীত হয়েছে। যাই হোক, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।